Age is just a number. উনি কোন বয়সে কাকে বিয়ে করবেন এটা একদম ওনার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ব্যাপার।
আমন্ত্রণ জানিয়েছে?
আপনাদের এত কৌতূহল কি আমি বুঝতে পারছি না। জর্জ মুর একটা কথা বলেছিলেন, পৃথিবীর যাবতীয় সংস্কার সংস্কারক হচ্ছেন অকৃতদার। পৃথিবীর খুব বড় বড় মানুষেরা আমরা দেখব যারা সমাজের সমাজকে পাল্টে দিয়েছেন, তারা জীবনে অকৃতদার থেকেছেন। আমার মুখ্যমন্ত্রী তার একটা বড় নিদর্শন, কিন্তু তার বেলায় সে সেই জীবন সবাই কাটাতে পারে না। ফলে একজন মানুষ যদি যে বয়সেই হোক, তিনি যদি তার বুদ্ধি, হৃদয়, স্নায়ু, সংবেদন তার প্রতি যদি সাড়া দিয়ে থাকেন, তিনি আমাদের বিরোধী দলের হলেও আমার তাকে শুভেচ্ছা ছাড়া জানানোর, আমি তাকে এই ক্ষেত্রে অন্তত গোলাপি পাঠাবো।
আশা করছেন কি মধু বেরোবে এবার দিলীপ ঘোষের থেকে?
বাতুদা বাতুদা বাতুদা
এই ধরনের প্রশ্নের কোনো মানে নেই, এইসব অন্য জায়গায় করবে, অন্য জায়গায় করবে।
বাতুদা মহিলাদের মহিলাদের নিয়ে বাতুদা মহিলাদের নিয়ে অনেক বাজে মন্তব্য করতো দিলীপ ঘোষ এক সময়, তো বিবাহিত হওয়ার পর কি কমবে বলে মনে করছেন?
সেটা কি কমবে?
এটা একটা ভালো প্রশ্ন, এটা একটা ভালো প্রশ্ন।
তার টেম্পারমেন্ট।
আমার মনে হয় যে এই এই সময় নিশ্চয়ই আপনারা যেটা বলছেন মহিলা সংক্রান্ত তার যে দৃষ্টিভঙ্গি বা তার বক্তব্য বা তার যে যে ধরনের ওই কথাবার্তা, সেগুলো নিশ্চয়ই এবার তিনি বিরত হবেন। কেননা বাড়ি থেকে আমার ধারণা সেন্সরশিপ থাকবে।